প্রথম শ্রেণি, বিষয় গণিত, পৃষ্ঠা 27। সংখ্যাগুলো কোন ক্রমে সাজানো আছে তা বলি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মনে রাখবে, সবার প্রথমে যদি ছোট সংখ্যা থাকে তাহলে বুঝতে হবে কম থেকে বেশি, আর যদি প্রথমে বড় সংখ্যা থাকে তাহলে বুঝতে হবে বেশি থেকে কম। যেমন এখানে 2, 3, 5, 7, 8, সবার আগে ছোট দেওয়া আছে, ছোট থাকলে কম থেকে বেশি, আর এই যে 10 সবার বড়, বড় থাকলে বেশি থেকে কম। এই দুটি দেখিয়ে দেয়া হয়েছে আমাদেরকে। এই যে 1, 2, 3, 4, 5, এই পাঁচটি আমাদেরকে করতে হবে। এই যে 1, 3, 5, 7, 9, সবার প্রথমে 1, 1 হচ্ছে ছোট সংখ্যা, তাই এটি হচ্ছে কম থেকে বেশি, তাই আমি লিখেছি কম থেকে বেশি। তারপর 2, 4, 6, 8, 10, সবার প্রথমে 2, এই সবগুলোর মধ্যে সবার প্রথমে যেটা 2 সেটা হচ্ছে ছোট, তাই কম থেকে বেশি। তারপর 8, 6, 4, 3, 1, এই যে সবার প্রথমে 8, আর 8 হচ্ছে এগুলোর মধ্যে সবচেয়ে বড়, আর সবার প্রথমে বড় থাকলে বেশি থেকে কম। তারপর 0, 2, 5, 7, 9, সবার প্রথমে ছোট আছে তাই কম থেকে বেশি। 9, 7, 4, 1, 0, সবার প্রথমে 9, 9 সবার বড়, আর প্রথমেরটা বড় হলে বেশি থেকে কম। আশা করি তোমরা বুঝতে পেরেছ। সংখ্যাগুলো ক্রমে সাজাই। এই যে সংখ্যা দেয়া আছে, সংখ্যাগুলো দেয়া আছে, এগুলোকে আমাদেরকে সাজাতে হবে কম থেকে বেশি আর বেশি থেকে কম। প্রথমে 0, 3, 8, 5, 4, আমরা প্রথমে কম থেকে বেশি সাজাবো। কম থেকে বেশি হচ্ছে ছোট থেকে বড়, এখানে সবার ছোট হচ্ছে 0, তাই সবার প্রথমে 0, তারপর শূন্যের পর হচ্ছে 3, তারপর 4, তারপর 5, তারপর 8। আর বেশি থেকে কম হচ্ছে, এই যে আমরা যদি এদিক থেকে আসি তাহলে বেশি থেকে কম হবে, এই যে 8, 5, 4, 3, 0, 8, 5, 4, 3, 0। এবার এটা 9, 2, 0, 6, 5, সবার ছোট হচ্ছে 0, তাই আগে বসবে 0, শূন্যের পর 2, 2, তারপর 5, তারপর 6, তারপর 9। এবার এদিক থেকে আমরা এখানে লিখব 9, 6, 5, 2, 0। এবার এটা 3, 5, 9, 7, 4, এখানে সবার ছোট হচ্ছে 3, তারপর 4, তারপর 5, 3, 4, 5, 7, 9, 7, 9। এবার এদিক থেকে লিখব 9, 7, 5, 4, 3। এবার এটা 10, 5, 8, 3, 9, এখানে সবার ছোট 3, তারপর 5, 3, 5, তারপর 8, তারপর 9, তারপর 10। এবার এদিক থেকে লিখব 10, 9, 8, 5, 3। এবার এটা 4, 9, 0, 6, 2, সবার ছোট হচ্ছে 0, তারপর 2, 0, 2, তারপর 4, 0, 2, 4, 6, 9। এবার এদিক থেকে আগে আসবে 9, তারপর 6, তারপর 4, তারপর 2, তারপর 0। এবার এই যে 6, 9, 0, 7, 2, এখানে সবার ছোট হচ্ছে 2, দুঃখিত 0 আছে এখানে, তাহলে সবার ছোট হচ্ছে 0, তারপর 2, তারপর হচ্ছে 0, 2, 6, তারপর 7, তারপর 9। এবার এদিক থেকে 9, 7, 6, 2, 0। এভাবেই আমরা কম থেকে বেশি আর বেশি থেকে কম সাজালাম। তোমরা নিজেরা করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। খালি ঘরে সংখ্যা লিখি কম থেকে বেশি ক্রমে। এখানে 1 আছে, যেহেতু কম থেকে বেশি তাহলে একের আগে একের চেয়ে কম হবে। আমরা জানি একের চেয়ে কম হচ্ছে 0, তাহলে 0 1, তাহলে একের পরে 2, দুইয়ের পরে 3, 3, তাহলে তিনের পরে কত? তিনের পরে 4। এবার এখানে কি লেখা আছে? এখানে লেখা আছে 10। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আছে 10 কিন্তু শেষে আছে 5। তাহলে দেখা যাচ্ছে যে শেষে কি লেখা আছে? শেষে ছোট সংখ্যা লেখা আছে, তার মানে এবার এদিক থেকে আসতে হবে, এদিক থেকে এই যে 5, তাহলে 5-এর আগেরটা হবে 6, 6-এর আগেরটা তো 7 লেখাই আছে, মানে এদিক থেকে আমরা বাড়িয়ে বাড়িয়ে আনবো, 5-এর পর 6, 6-এর পর 7, 7-এর পর 8, তাহলে 8-এর পর হবে এখানে 9 হবে। কি হবে? 9 হবে। বেশি থেকে কম ক্রমে, তাহলে এখানে দেখা যাচ্ছে 10, তারপর এখানে 8, তার মানে কি হচ্ছে 10-এর এখানে কমে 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 যাচ্ছে, তাহলে এবার 10 থেকে কমে কম হবে, এক কম হবে কত? 9, তাহলে এখানে 9, তার থেকে এক কম তো 8, 8 থেকে এক কম হচ্ছে 7, 7 থেকে এক কম হচ্ছে 6। এবার দেখা যাচ্ছে এখানে 0 শেষে 5, এবার দেখা যাচ্ছে যে বাড়াতে হবে, তাহলে 0-এর পর 1, তারপর 2, তারপর 3 আছে, তারপর 4, তারপর 5 আছে। এবার এখানে লেখা আছে খালি ঘরে পরের সংখ্যাটি লিখি, অর্থাৎ এখানে যে 3 আছে, 3-এর পরেরটা কত? 3-এর পরেরটা 4, তারপর এখানে আছে 6, 6-এর পরেরটা 7, এখানে 4, 4-এর পরেরটা 5, এখানে 8, 8-এর পরেরটা 9, এখানে 9, 9-এর পরেরটা 10। এবার লেখা আছে খালি ঘরে মাঝের সংখ্যাটি লিখি, মানে এখানে 1 আছে, এখানে 3 আছে, মাঝে কত বসবে? তাহলে মাঝে বসবে 1-এর পরে 2। একইভাবে 7 আর 9-এর মাঝে বসবে 7-এর পরে 8, 4 আর 6-এর মাঝখানে বসবে 5, কারণ 4-এর পরে 5, 5 আর 7-এর মাঝখানে 6, কারণ 5-এর পরে 6। এবারে লেখা আছে খালি ঘরে আগের সংখ্যাটি লিখি, অর্থাৎ এই যে 2, 2-এর আগে কত? 2-এর আগে আমরা জানি 1, 8-এর আগে 7, 4-এর আগে 3, 10-এর আগে 9 আর 6-এর আগে 5। এভাবেই এগুলো করতে হয়।